হিন্দু খাতরে মে হে, হিন্দুরা কষ্টের মধ্যে থাকবে, দুঃখের মধ্যে থাকবে। আপনি লিখে নেন যে এদেশের নিচু জাতের হিন্দু যারা রয়েছেন তাদের জন্য বড় বিপদ, বড় বিপদ, বড় বিপদ। সুপ্রিয় দেশবাসী, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সো আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, অত্যন্ত দুঃখজনক, লজ্জাজনক, যেটা দেশের লজ্জা, যেটা মানব জাতির লজ্জা। এই লজ্জা আমরা কোথায় রাখবো, কার সঙ্গে বলবো, কিভাবে বলবো, সেটাই হচ্ছে বড় চিন্তার বিষয়। আপনারা সকলেই কম বেশি সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে খবরটা পেয়েছেন, নিউজটা পেয়েছেন যে এক কিশোরীকে এক বিধায়ককে দিয়ে ধর্ষণ করানো হলো এবং যখন তার বাবা জানতে পারে বিষয়টা, তখন তার বাবা থানায় গেলেন এফআইআর করার জন্য। সঙ্গে সঙ্গে তার বাবাকে গ্রেপ্তার করা হলো এবং সঙ্গে সঙ্গে সেই বাবাকে পিটিয়ে পিটিয়ে হত্যা করলো। বিচার না পাওয়ার প্রতিবাদে ধর্ষিতার মা রাজ্যের মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে চলে গেলেন এবং নিজের গায়ে আগুন লাগিয়ে নিজেও মারা গেলেন। তারপরে চলে গেলেন এলাহাবাদ হাইকোর্টে। এলাহাবাদ হাইকোর্টে গিয়ে এই ধর্ষণের বিরুদ্ধে একটা অভিযোগ দায়ের করে এবং অভিযোগ দায়ের করে ফেরার পথে সেই ধর্ষিতার আইনজীবী এবং তার কাকিমা ট্রাকের ধাক্কায় মৃত্যু হয়ে গেল। ঘটনাটা অনেকটা হিন্দি সিনেমার মতো লাগছে না? কিন্তু এই বিষয়টাকে নিয়ে এখনো পর্যন্ত গোটা মিডিয়া চুপচাপ মুখে কুলু পেটে বসে আছে। কারণটা হলো, দেশের মধ্যে এক শ্রেণীর অসাধু মানুষ, ধর্ম ব্যবসায়ী, ধর্মান্ধ যারা ধর্মীয় জুজু দেখিয়ে সাধারণ মানুষের ভোটটাকে লুট করে নিজেরা আনন্দ ফুর্তিতে মত্ত হয়ে আছে এবং তার প্রতিবাদ যারা করতে গেছে তাদেরকে বিভিন্ন রকমের আক্রমণের মুখোমুখি হতে হয়েছে, কারোর বা জীবনও চলে গেছে। এমত অবস্থাতে আপনি কি বলবেন? অথচ একদিকে এক মুফতি সাহেবের সুপারিশের কারণে এক অমুসলিম নিমিষা প্রিয়ার মৃত্যুদণ্ড বাতিল করা হয়েছে, আর এদিকে ছাব্বিশ ইঞ্চি ছাতি নিয়ে শুধু বলছে যে হিন্দু খাতরে মে হে, হিন্দু খাতরে মে হে। কারণ এই ধরনের মানুষ যতক্ষণ পর্যন্ত রাজনৈতিক ময়দানে থাকবে, ক্ষমতার সিংহাসনে বসে থাকবে, ততক্ষণ পর্যন্ত হিন্দুরা খাতরাতেই থাকবে, হিন্দুরা কষ্টের মধ্যে থাকবে, দুঃখের মধ্যে থাকবে। আপনি লিখে নেন, আপনি যতই বলুন, আপনাকে যতই বোঝানো হোক না কেন যে এদেশে হিন্দুদের কোনো চিন্তা নেই, বরং আমি কথা বারবার বলতে বাধ্য হব যে এদেশের নিচু জাতের হিন্দু যারা রয়েছেন তাদের জন্য বড় বিপদ, বড় বিপদ, বড় বিপদ। আপনি আসামের দিকে লক্ষ্য করুন তো, আসামে সেভেন্টি পার্সেন্ট মুসলমান, কিন্তু নাগরিক পঞ্জি থেকে আটত্রিশ লক্ষ বাঙালির মধ্যে তিরিশ লক্ষ শুধু বাঙালি হিন্দুদের নাম বাদ পড়ে গেছে। আজকে আপনার এলাকায়, আপনার পাড়াতে এসে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে আপনাকে যেভাবে বোঝানো হচ্ছে যে হিন্দুদের কোনো রকম চিন্তা ভাবনা নেই, বিশ্বাস করুন, দেশের দলিত আদিবাসী যে সমস্ত ভাই বোনেরা আছেন, মায়েরা আছেন, বাপেরা আছেন, তানাদের জন্য বড় বিপদ। আপনারা প্রশ্ন করুন, দাবি তুলুন যে আসামে যে তিরিশ লক্ষ হিন্দু বাঙালিদের নাম বাদ পড়ে গেছে তাদের আগে নাগরিকত্ব দেওয়া হোক, তারপরে বাংলার কথা চিন্তা ভাবনা করবেন। কিন্তু এই প্রশ্ন আপনারা করতে পারছেন না, কারণ আপনাদেরকে ধর্মীয় জুজু দেখিয়ে রেখেছে। আজকে bjp শাসিত উত্তরপ্রদেশের কথাই যদি আমি লক্ষ্য করে দেখি, আপনাদেরকেও জানাই, উত্তরপ্রদেশে প্রায় পাঁচ হাজার স্কুলে তালা বন্ধ করে দেওয়া হয়েছে, অথচ প্রায় সাতাশ হাজার তিনশো আটটি মদের লাইসেন্স দেওয়া হয়েছে। তার মানে কি, শিশুদের কাছ থেকে শিক্ষা কেড়ে নেওয়া হচ্ছে। আর এটা ওরা চায় মানুষকে যত মূর্খ রাখা যাবে এবং ধর্মীয় নেশায় মত্ত করে রেখে দেওয়া যাবে, ততক্ষণ পর্যন্ত ওদের গদি টিকে থাকবে। আজকে যে বা যারা বলছে যে এই বিপদ শুধুমাত্র মুসলমানদের জন্য আসবে, হিন্দুদের জন্য কোনো বিপদ নয়, এই ভিডিওটা আপনারা একটু দেখুন তো।
বিশেষ করে মতুয়ারা প্রধানমন্ত্রী bjp কে ভোট দিয়া আমরা দিদি ভুল করেছি, আমাদের সেইখানে ছেলে মেয়েগুলো আটকায় রেখেছে।
এই দশজন ভক্তবিন্দু সবাই আমাদের এই এই সাইডে না থাকলে আমরা কিঞ্চিত পরিমাণে আমরা কোনো পেলে তো ক্ষমা পাচ্ছি না মা বাবা। এই
হরি বল, হরি বল,
হরি বল, হরি বল মা বাবা।
নদিয়ার রানাঘাটের মতুয়া পরিবারের দুইজন যুবক মণিশঙ্কর বিশ্বাস এবং নয়ন বিশ্বাসকে bjp শাসিত মহারাষ্ট্রে বাংলাদেশি দাগিয়ে আটক করে রাখা হয়েছে। কারণ কারণ তাদের অপরাধ, তারা বাঙালি, তারা এই ভারতবর্ষের বাঙালি, তাদের মুখের ভাষা বাংলা। এদিন সাংবাদিকদের সামনে কান্নায় ভেঙে পড়ে আটক হওয়া পরিবারের লোকজন। ওই যুবকদের বাবা নিশিকান্ত বিশ্বাসের দাবি, তার পরিবারের লোকজন bjp কেই ভোট দেয়।
বুঝতে পারলেন কিছু? ভিডিওটা সেভ করে রেখে দিন, না হলে শেয়ার করে জানিয়ে দিন, এবং যারা আপনাদেরকে বোঝাতে আসবে তাদেরকে এই ভিডিওটা দেখান যে এদের নাগরিকত্ব আগে দেওয়া হোক, তারপরে আমরা চিন্তা ভাবনা করব। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং একটু সচেতন থাকবেন।